আমি গরুর গোস্ত পাকাইছিলাম কালকে, ওই আমরা যারা খাই মেসে সবাই মিলে। তো আজকের খাবার হচ্ছে এই। গতকালকে তো খাইছি দেখছেন, গতকালকে খাইছিলাম মাছ, সবজি আর মাছ। আসলে বিনোদন নেয়ার মতো জায়গা প্রবাসের মাটিতে এই ফেসবুক, ইউটিউব, টিকটক এইগুলোই আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে কথাবার্তা বলি ভিডিওর মাধ্যমে। এখন আমরা যে প্রবাসের মাটিতে রয়েছি, 2017 সালে আমি আসছি, হ্যাঁ 2017 সালে আসছি। এই 2017 সাল ধরে আমি মালয়েশিয়া, এন্তরি দেশে যাইনি। বাপ মা যাইতে কয়, বাপ মা যত কিছুই কোক জন্ম তো তারাই দিছে, বুঝেন নাই? তো অনেক কিছু আছে সইয়ে নিতে হয়। আজকে যারা বাপ মাকে বোঝা মনে করতেছেন, এই কিরা কি খবর, সাইফুল ভাই, হ্যাঁ সাইফুল ভাই, পয়লা নামটা কবার গেছিলাম কিন্তু আটকে গেছে।
কি?
এই যে আপনার নাম নেবার গেছিলাম পয়লা, এই জন্য আমি এই কিরা কইছি। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করছেন সাইফুল ভাই?
না, খাইমু এখন।
হ্যাঁ,
খাইমু এখন।
এন্তরি খান নাই?
না।
তো আসেন আসেন বসেন, এনতে এক পিস মাংস খান ভাই, সমস্যা নাই, আমরা একটু ধরি নেই, আর দিয়ে আসেন, এনতে এক পিস খান। আমি তো
না, সমস্যা নাই। আমরা রুমে একজনের পাতা একজনে খাই না। রাকিব ভাই আমার পাতে আমি রাকিব।
আসেন বসেন, আমি তো জানি না আপনি খান নাই কিংবা বাকি আছে আপনার।
না, আমি তো আজকে রমেশের জায়গা না, দেরি করে দেরি হয়েছে, মালদা উঠে।
ও এনতে এক পিস মাংস খালে সমস্যা নেই।
হ্যাঁ, ভাত নিয়ে
আচ্ছা ভাই, একসাথে কাজ করি আমরা।
ভাত দুবারে খাই গেছি অর্ধেক ইয়া সকালে।
দুপুরে ও 10টার সময় খাইছিলেন?
হুম।
ও না, বেশ ভালো লাগে না,
দেন। পটল তরকারি নেন।
খালি পটলই নেবো এক পিস, পটল আবার খুব প্রিয় খাবার।
মাছ নেন।
না নেওয়া না, আর এক সময় খাই না। রাকিব ভাইয়ের আপনি একসাথে খাইতেছেন না?
হ্যাঁ, আমি কই গেছি কে জানি, করে নাকি?
ও না, আমি যে একসাথে খান না।
আর রাকিব ভাই আমি একসাথে।
হ্যাঁ ঠিক আছে।
পটল আছে তো, যে দিল পটল লাগবো না।
মাছ খেয়ে লাগে না, মাছ না, পটল নিছি 2 পিস।